Welcome to Tripurainfo News Update.
মাদক বিরোধী অভিযানে আরও এক বড় সাফল্য পেল আইনশৃঙ্খলা বাহিনী। টানা তৃতীয় দিনের মতো পশ্চিম tripura জেলায় চালানো হল বর্ষর গাঁজা ধ্বংস অভিযান। 31শে জানুয়ারি 2026 ভোরে সিধাই থানার অন্তর্গত 30 গড় ও নোয়াগাঁও এলাকায় এই অভিযান চালানো হয়। পশ্চিম tripura জেলা police, Sidhai sub division police, 124 নম্বর সিআরপিএফ ব্যাটালিয়ন, 104 নম্বর বিএসএফ ব্যাটালিয়ন এবং টিএসআর যৌথভাবে এই অভিযানে অংশ নেয়। অভিযানে মহিলা ও পুরুষ উভয় বাহিনীর সদস্যরাই ছিলেন। অতিরিক্ত police super, West rural, মহকুমা পুলিশ আধিকারিক মোহনপুর, সিধাই থানার ওসি সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালীন প্রায় 1.5 লক্ষ গাঁজা গাছ, পরিণত ও অপরিণত উভয়ই, উপড়ে ফেলে ঘটনাস্থলেই পুড়িয়ে ধ্বংস করা হয়। এই অবৈধ গাঁজা চাষ প্রায় 45 থেকে 50টি জমিতে ছড়িয়েছিল, যা একটি সুসংগঠিত মাদক চক্রের ইঙ্গিত দেয়। পুরো অভিযানে প্রায় 250 জন পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর সদস্য মোতায়েন ছিলেন। ধ্বংস হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় 5 কোটি টাকা বলে জানিয়েছে পুলিশ। পুলিশ কর্তারা জানান, মাদকের বিরুদ্ধে প্রশাসনের জিরো টলারেন্স নীতি বজায় রেখে এই ধরনের অভিযান চলবে। আগামী দিনে ত্রিপুরার বিভিন্ন সংবেদনশীল এলাকায় আরও কড়া মাদক বিরোধী অভিযান চালানো হবে বলে জানানো হয়েছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.